জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সোহানা সাবা বেশ কয়েকদিন ধরেই মিডিয়াতে কাজে নেই। তবে তিনি সোশ্যাল মিডিয়াতে খুব সক্রিয়। বিভিন্ন সময় বোল্ড ছবি ও ভিডিও দিয়ে থাকেন আলোচনায়। এবার জানা গেল তার সম্পর্কে একটি চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, সোহানা সাবা এবছর একত্রিশে মার্চ ধানমন্ডি থানায় একটি জিডি করেন। ওই জিডির ঘটনা খুঁজতে গিয়েই বেরিয়ে আসে সোহানা সাবার দেহ ব্যবসার সাথে সম্পৃক্ততা থাকার তথ্য। জানা যায়, তার এক ক্লোজ ফ্রেন্ডের ফ্রেন্ড নাজিম ফারহান চৌধুরী জানায় যে সোহানা সাবা নাকি টাকার বিনিময়ে দেখা করে। এ বিষয় নিয়ে নাজিম এবং আরেক বন্ধু তাসমিত আফিয়াত অর্নির একটি মেসেজ কনভারসেশন তুলে ধরা হয়, যেখানে বলা হয় তিন লক্ষ টাকার বিনিময়ে সোহানা সাবা দেখা করেন। দেড় লক্ষ টাকা অ্যাডভান্স করলেই সাবা চলে যাবেন সোজা হোটেল রেডিসনের রুমে। এই জিডি নিয়ে সোহানা সাবার সাথে কথা বলতে গেলে তিনি ক্ষিপ্ত হয়ে যান এবং এ নিয়ে নিউজ করতে নিষেধ করেন।
ধানমন্ডি থানায় আপনি একটা জিডি করেছিলেন। হ্যাঁ।
আপনাকে এই তথ্য কে জানে? আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না আপনার সাথে। এটা নিউজ করার জন্য কোনো কিছু করা হয়নি। তো আমি আপনাকে বলবো আপনি নিউজ করবেন না। আমি কৌতূহল থেকেও এখানে কোনো কথা বলবো না। আমি আপনাকে বলছি আপনি নিউজটা করবেন না, এটা নিউজ করার জন্য করা হয়নি।